বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হাতের কাজের চান্দেরি সিল্কের ওয়ান পিস আর বেঙ্গলি সিল্কের টু পিস নিয়ে আসলাম। বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আছেন সঙ্গে একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আজকে এখানে বেঙ্গলি সিল্কের ড্রেস এবং চান্দেরি সিল্কের ওয়ান পিস আছে। এটা শুধু ড্রেস হবে চান্দেরি সিল্কের। এইগুলা এই যে এই একটা ওয়ান পিস, এই যে এমন কালার হবে, এটা ওয়ান পিস একটা। আর এই একটা দেখেন কালারগুলো দেখেন কত দারুণ হবে, এক একটা এক এক ধরনের কালার, দেখেন কত সুন্দর। আর কালারগুলো দেখেন অনেক মার্জিত এবং স্ট্যান্ডার্ড, এভাবে আছে কালারগুলো, অনেক দারুণ হবে ইয়েগুলা। চান্দেরি সিল্কের ওয়ান পিস। আপনারা ওয়ান পিস চান আপুরা, যে ওয়ান পিস নাই আপু, ওয়ান পিস নাই, যে এইগুলো চলে এসছে। এবার আপনারা দেখেন, যদি পছন্দ হয় নিতে পারেন। দেখেন কালারগুলো কত দারুণ হবে, এগুলা বেশ সুন্দর আছে। এগুলা এই যে এমন হবে, এভাবে আছে। আর এইগুলা হচ্ছে বেঙ্গলি সিল্কের টু পিস, এটা বেবি পিঙ্ক কালার। আর এটা দেখেন, এটা এটা হালকা, খুবই হালকা একটা কমলা কমলা ভাব আছে, এটা কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে, আর এইটা হচ্ছে নীল রঙের মধ্যে আছে বেঙ্গলি সিল্কের ড্রেস। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে। ড্রেসগুলো দেখেন একটু কেমন, বেঙ্গলি সিল্কের ড্রেস আপনারা অনেক পছন্দ করেন মাশাল্লাহ। দেখেন ড্রেসগুলো কত সুন্দর হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর কাপড়ের ড্রেসের কাপড়টা অনেক বেশি দেওয়া আছে। এই দিকে হাতার কাজ করা আছে এবং এই সাইডে কাপড় অনেক আছে, যেটা আপনাদের লাগবে না। এই যে এই কাপড়গুলো আর লাগবে না। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা যে এমন হবে, এইভাবে আছে। পুরো হাতায় কাজ দেখা যাবে সম্পূর্ণ হাতাতে। দেখেন ড্রেসটা কত দারুণ হবে। আর এটা হবে ওড়না, টার্সেল দেখ ভারী করে টার্সেল করা আছে। আর সম্পূর্ণ ওড়নাতে এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে, চারিদিক ঘুরাই পার করা আছে এবং ওড়নাটা এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে। আর যারা নামাজি আপু আছেন, হেজাবি আপুরা আছেন, এই ওড়নাগুলো নেবেন। এই ওড়নাগুলো অনেক বড় আছে, এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম, বেঙ্গলি সিল্কের ড্রেস, এগুলা পার্টি ড্রেস, মাত্র দাম 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে অনেক দারুণ কালারটা, পেস্ট কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে কালারটা, এই যে এমন হবে। এইটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড। দেখেন সেলাইটা কত নিখুঁত নিখুঁত সেলাই করা। আর এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা যে এত সুন্দর হবে এবং সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে এটা। নেক সাইডটা এটা হবে। আর এই ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এই সাইডে অনেক কাপড় আছে, যে কাপড়টা আপনাদের এই যে এইগুলা আর লাগবে না, এগুলা আপনাদের লাগবে না। আর হাতার ডিজাইনটা এই যে এমন আছে, এই যে এমন হবে, একটা পার করা আছে, সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক দারুণ হবে এটা। কালারটা অনেক দারুণ, অনেক আপুরা আছেন এই কালারটা অনেক পছন্দ করেন। আর এবারে দেখাবো মোস্ট ডিমান্ডেবল এই যে ওড়নাটা, টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, চারিদিক ঘোরায় পার করা আছে। আর দেখেন সেলাইটা কত নিখুঁত সেলাই, অনেক দারুণ সেলাইটা। এই যে এমন হবে, ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এগুলা নিয়ে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এই যে এবার আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2500 টাকা। এরকম দামে এই ড্রেসগুলো আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা গোলাপি রঙের মধ্যে আছে, দারুণ কালার, এটা একটু গাঢ় গোলাপি কালার। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এই যে এটা হবে ফ্রন্ট সাইড ড্রেসের, এইটা নিচের প্যানেল এভাবে আছে। আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে হবে নেক সাইডটা। আর এই সাইডে এই যে হাতার কাপড়টা আছে, এই যে এইভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে পুরো হাতায় কাজ দেখা যাবে। ড্রেসটা অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে ওড়না, টার্সেল করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, অনেক দারুণ। আর ওড়নাগুলো বড় আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা। যারা বড় ওড়না চান আপনারা এগুলা নিশ্চিন্তে নিয়ে নেবেন। আপনারা এই ড্রেসগুলো পেয়ে আমাদেরকে আবার বলেন যে অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো, তখন খুব ভালো লাগে। দেখেন এই যে এটা হচ্ছে, এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। ড্রেসটাই যে এমন হবে, সেলাইটা কত নিখুঁত দেখেন, দেখার মতো, অনেক সুন্দর সেলাইটা। এই যে দেখেন অনেক সুন্দর সেলাইটা, একদম নিখুঁত সেলাই। আর এইটা হবে নেক সাইডটা, এটা নেক সাইড অনেক সুন্দর হবে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর হাতার কাজটাই যে এমন হবে, এত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে এবারে আমি দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে, পুঁতি দেওয়া আছে। ওড়নাটা বড় হবে, এই যে এত সুন্দর হবে দেখেন, ওড়নাটা অনেক দারুণ হবে। যার লাগবে নিয়ে নেবেন আপুরা, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা ওই যার একটা ড্রেস, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। এটাই যেমন হবে, সেলাইটা বেশ সুন্দর, কাজটা নিখুঁত কাজ। এই যে ফ্রন্ট সাইডটাই যেমন হবে এইভাবে আছে, এইভাবে আছে ফ্রন্ট সাইডটা। এইটা নিচের প্যানেল, আর এইটা হচ্ছে নেক সাইড, দেখেন কত দারুণ হবে এটা। আর কালারটা অনেক সুন্দর, কালারটা যেমন দেখছেন তেমন হবে, কালারটা অনেক দারুণ। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটা এমন হবে। আচ্ছা, তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন, টার্সেল করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, ওড়নাগুলো বড় হবে, এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ হবে। যারা বড় ওড়না চান আপুরা, আপনারা এটা নিয়ে নেবেন ঝটপট। দাম মাত্র 2500 টাকা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই বেঙ্গলি সিল্ক, এটাই লাস্ট। এরপরে দেখাবো আমরা চান্দেরি সিল্কের ওয়ান পিস। দেখেন কালারটা কত দারুণ হবে, অনেক দারুণ হবে। এই যে এত সুন্দর দেখেন কালারটা দেখতে যেন অনেক দারুণ লাগছে, অনেক সুন্দর কালার। আর কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। এগুলা কাজ করানো অনেক, সিল্কের উপরে কাজ তো অনেক কঠিন হয়ে যায়, করাটা কষ্টকর হয়ে যায়। তারপর দেখেন কত সুন্দরভাবে তারা কাজ করে, যারা আমাদের আপুরা আছেন সবাই গ্রামের, কত সুন্দরভাবে কাজ করে, নিখুঁত কাজ, দেখার মতো, অনেক দারুণ হবে এটা। আর এটা হচ্ছে নেক সাইডটা। ড্রেসটা পাইলে হাতে পাইলেই মনটা ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। এটা ব্যাক সাইডের কাজ, এত সুন্দর ড্রেসটা। আর নিচের প্যানেলটা এই যে এইভাবে আছে দেখেন, এত সুন্দর করে দেওয়া আছে। আর এইটা এই যে হাতার কাজটা হবে এমন এভাবে আছে, এটা পার করা আছে, অনেক সুন্দরভাবে করা আছে, এটা অনেক দারুণ হবে ড্রেসটা। আর এইটা হবে টার্সেল করা আছে, আর এইটা হবে সুতার সাথে মিল করে টার্সেল করা আছে। আর এটা যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে এত দারুণভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে এবং চারিদিকে ঘোড়ায় পার করা আছে, এত দারুণ হবে দেখতে যেন অনেক দারুণ লাগছে ড্রেসটা। দাম মাত্র 2500 টাকা। এরকম দামে ড্রেসগুলো আপনারা খুব কম জায়গায় পাবেন, পাবেন না বলাটা ঠিক না, তাই বলি না। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো ওয়ান পিসগুলা।
এইটা হচ্ছে এই যে চান্দেরি সিল্কের ওয়ান পিস, দেখেন কত সুন্দর হবে এটা। এটার এই যে ড্রেস, এটা হচ্ছে ড্রেস, এটা ওয়ান পিস। এই যে এমন হবে ড্রেসটা, হবে এই যে এত সুন্দর, দেখেন কত সুন্দর হবে। আর এইখানে এই যে হাতার কাজটা হবে, হাতার কাজটা এখানে হবে এইটা। আর ব্যাক সাইডে এই যে এই এরকম কাজ করা আছে এবং পুরো এটা এই এতটুকু আপনাদের লাগবে না, এতটুকু হাতার এই পাশে হাতা আছে, হাতার নিচেরটুকু আপনাদের লাগবে না, এত কাপড় দেওয়া আছে। সবাই এটা তৈরি করতে পারবেন আপুরা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটার দাম মাত্র 1400 টাকা, ওয়ান পিস চান্দেরি সিল্কের ড্রেস মাত্র 1400 টাকা। এরকম দামে আপনারা এই ওয়ান পিসগুলো পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এটা একটার সাথে একটা কালারের মিল নাই। ড্রেসগুলো অনেক দারুণ হবে, দেখেন এই যে এমন হবে, এই যে এমন হবে কালারগুলো, দেখেন এত সুন্দর হবে, এই যে এমন হবে। আর এইখানে হচ্ছে এই যে হাতার কাজটা এই যে এমন হবে, এইখানে আছে হাতার কাজটা, আর এই কাপড়গুলো লাগবে না। আর ব্যাক সাইডটা এমনই হবে। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হবে আর একটা কালার, দেখেন কালারগুলো অনেক দারুণ। এটা হবে এই যে ফ্রন্ট সাইডটা এমন আছে, এভাবে আছে, আর ব্যাক সাইডটাই যে এমন আছে এমন, এবং হাতার কাজটা এই যে এমন হবে, এখানে আছে হাতার কাজটা। ড্রেসটা যে এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। কালারগুলো অনেক সুন্দর। এই আরেকটা কালার, এক একটা এক এক রকম কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা ফ্রন্ট সাইড। এই যে দেখেন এত সুন্দর হবে ড্রেসটা, এই যে এত সুন্দর আছে, অনেক দারুণ ড্রেসটা, চান্দেরি সিল্কের ড্রেস। দেখেন কত দারুণ হবে এগুলা। ব্লকের উপরে হাতের কাজ করা আছে, অনেক দারুণ, কোনো রং কস গ্যারান্টি, এবং অনেক কাপড় দেওয়া আছে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে যে হাতার কাপড়টা এখানে আছে, আর ব্যাক সাইডটায় যে এমন হবে, এভাবে আছে। অনেক দারুণ হবে ড্রেসটা, দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আর একটা কালার, দেখেন এক একটা এক এক কালারের হবে, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এত সুন্দর হবে ড্রেসগুলা, কালারগুলো দেখতে যেন ভালো লাগছে, অন্যরকম দারুণ কালার। এই যে এগুলো পার্টি ড্রেস, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। আর এটা এই যে হাতার কাজটা এমন হবে, আর ব্যাক সাইডটা যে এমন আছে। ঝুল 47 48 হবে, আপনারা ফুলাতা করতে পারবেন। আচ্ছা, বডি আছে আপনাদের ফ্রি সাইজ, সবার অনেক বড় আছে বডি, আপনাদের যার যেমন লাগবে আপনারা তৈরি করতে পারবেন। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালার, এটা এমন হবে, দেখেন কালার এক একটা এক এক রকম কালার হবে, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এটা এই যেমন হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে এটা, এই যে এত দারুণ হবে ড্রেসটা, এত সুন্দর হবে। আর এইটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজ, এবং ব্যাক সাইডে এই যে এটা হবে ব্যাক সাইডে অনেক কাপড় দেওয়া আছে। আচ্ছা, দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আর একটা কালার, দেখেন কত সুন্দর হবে কালারগুলো, অনেক দারুণ হবে কালারগুলো। এই যে এটা এমন হবে, এইভাবে আছে ড্রেসটা, এই যে এমন হবে, এত সুন্দর হবে, দেখেন এত দারুণ হবে। আর এটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজ, আর ব্যাক সাইডটা এমন হবে। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা কালার, এক একটা এক এক রকম কালার, অনেক দারুণ দারুণ কালার আছে। দেখেন কত সুন্দর কালারগুলো, দেখতে যেন অন্যরকম দারুণ ভালো লাগছে। এই যে এত সুন্দর, এত সুন্দর, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা। আপনারা আপুরা ওয়ান পিস চান, অনেক আপুরা ওয়ান পিস ওয়ান পিস দেন, ওয়ান পিস দেন বলেন, এটা চলে এসছে আপুরা। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা কালার, দেখেন কত সুন্দর হবে এগুলা। এটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে ফ্রন্ট সাইডটা, এই যে এমন হবে, অনেক দারুণ হবে ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা হচ্ছে হাতার কাজটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা এমন হবে, অনেক দারুণ হবে কালারগুলো।
যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। আজকের মতো এটাই আমাদের লাস্ট ড্রেস। দেখেন কত সুন্দর হবে কালারটা, এটা পেস্ট কালারের মধ্যে আছে, অনেক দারুণ কালার এটা, প্রত্যেকটাই কালারই অনেক দারুণ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইডটা এমন হবে, এইভাবে আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে হাতার কাজ, এটা হাতার কাজ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ড্রেসগুলো অনেক দারুণ হবে, দাম মাত্র 1200 টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।